ফেরেশতাদের এই জবাবে আল্লাহ বলেছিল, ও আমার ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও আমার ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। ওই যে বলছিল আমি পৃথিবীতে মানুষ বানাইব, ওই মানুষেরা আমার ইবাদত করবে, রাতের বেলায় তারা ঘুমাবে না, রাতের বেলা আরামের বিছানা থুইয়া বারখাদা উত্তরপাড়া চারুলিয়ার মাহফিলে চলে আসবে। আল্লাহু আকবার। ও আমার ফেরেশতারা, তোমরা বলছিলা তারা আমার ইবাদত করবে না, তারা আমার গোলামি করবে না, তারা আমার সেজদা করবে না, তারা আমি আল্লাহকে মানবে না। ও আমার ফেরেশতারা দেখো, চাইয়া চাইয়া দেখো, আল্লাহ তার কাছের ফেরেশতাদেরকে ডাক দিয়া কয়, ও আমার ফেরেশতারা একটু তাকাইয়া দেখো চারুলিয়ার মাহফিলের দিকে একটু নজর দিয়া দেখো, তোমরাই বলছিলা তারা আমার ইবাদত করবে না, আজকে তাকাইয়া দেখো ওই মানুষগুলা আমি আল্লাহর জন্যে, আমি আল্লাহর ভালোবাসায়। ও আমার ফেরেশতারা দেখো দেখো, চাইয়া দেখো, তারা কি আমার জান্নাত দেখেছে? ফেরেশতারা বলে না না না, ও আল্লাহ তারা আপনার জান্নাত দেখে নাই। আল্লাহ বলে আমার ফেরেশতারা তারা কি আমার জাহান্নাম দেখেছে? কয় না না না, তারা আপনার জাহান্নাম দেখে নাই। আল্লাহ বলে আমার ফেরেশতারা তারা কি আমার জাহান্নাম দেখেছে? ফেরেশতারা বলে না না না, জাহান্নাম দেখে নাই। আল্লাহ বলে তারা কি আমার দেখছে? কয় না না না, তারা তো আপনাকেও দেখে নাই। আল্লাহ বলে আমার ফেরেশতারা তারা কি জন্য আইছে, তারা কি কারণে আইলো? তারা তো জান্নাত দেখলো না, জাহান্নাম দেখলো না, আমি আল্লাহকে দেখলো না, তারা কি কারণে আইছে? আল্লাহ কয় আমি তো জানি তারা আইছে, আমি আল্লাহ যেন তাদেরকে জান্নাত দিয়ে দেই, আমি আল্লাহ যেন তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেই, আমি আল্লাহ যেন তাদেরকে জান্নাত দিয়ে দেই। আল্লাহ ডাক দিয়ে কয় ফেরেশতারা সাক্ষী থাকো, ও আমার ফেরেশতারা সাক্ষী থাকো, বারখাদা উত্তরপাড়া চারুলিয়া যুব সমাজের উদ্যোগে যতগুলো মানুষ রাত জেগে আরামের ঘুম হারাম করে ওই মাহফিলের প্যান্ডেলের নিচে বসে গেল, আমার ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাদের নামগুলো জাহান্নামের লিস্ট থেকে কেটে কেটে আমি আল্লাহ জান্নাতের লিস্টে উঠাইয়া দিলাম। আমার মুসলমান ভাইরা, বেশিক্ষণ ওয়াজ আমি করব না, অল্প সময় আমি আপনাদেরকে বয়ান করব। আমি আপনাদের সামনে যেই আয়াতগুলো তেলাওয়াত করেছি, আল্লাহ বলে ওয়াইজ ক্বালা মূসা লিফাতাহু লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাআল শাহরাইন আও আমদি হুকুবা। মক্কার কাফের মুশরিকেরা আল্লাহর নবীকে প্রশ্ন করছে, তিনটা প্রশ্ন। কয়টা প্রশ্ন? আমার ভাইয়েরা, সবার মনোযোগ চলে আসছে, বলেন না আলহামদুলিল্লাহ। মনোযোগ ধরে রাখা যাবে নি, মনোযোগ ধরে রাখা যাবে নি। আল্লাহু আকবার পড়েন সবাই জোরে জোরে। আমার মুসলমান ভাইয়েরা, বোঝা যায় রাত্রে আপনারা খেয়ে আসছেন না না খেয়ে আসছেন? খেয়ে আসছেন। অনেক ভাই হয়তো খান নাই, বাসায় গিয়ে খাবেন। আজকে মাহফিলে আসছেন, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে কবুল করুক, পড়েন আমিন। মক্কার কাফের মুশরিকেরা আল্লাহর নবীকে তিনটা প্রশ্ন করছে। কয়টা প্রশ্ন ভাই? অর্ধেক আমি বলবো, অর্ধেক আপনাদের বলতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ নবীরে মক্কার কাফের মুশরিকেরা তিনটা প্রশ্ন করছে। এক নাম্বার প্রশ্ন হলো রূহ সম্পর্কে জিজ্ঞাসা করছে, দুই নাম্বার প্রশ্ন হলো কাহাফ সম্পর্কে জিজ্ঞাসা করছে, তিন নাম্বার প্রশ্ন হলো যুলকারনাইন সম্পর্কে জিজ্ঞাসা করছে। আল্লাহর নবীকে কয়টা প্রশ্ন করছে? তিনটা প্রশ্ন করছে। তিনটা প্রশ্ন আপনারা বুঝছেন তো? একটা হলো রূহ সম্পর্কে জিজ্ঞাসা করছে, দুই নম্বর হলো কাহাফ সম্পর্কে জিজ্ঞাসা করছে, তিন নম্বর হলো যুলকারনাইন সম্পর্কে জিজ্ঞাসা করছে। ইহুদিরা বলে মক্কার কাফের মুশরিকদেরকে, যদি মুহাম্মদ জবাব দিতে পারে, যদি এই তিন প্রশ্নের জবাব মুহাম্মদ দিতে পারে, তাহলে তোমরা মেনে নিবা মুহাম্মদ আল্লাহর সত্য নবী। আর যদি মুহাম্মদ সঠিক জবাব না দিতে পারে, তাহলে জানবা মুহাম্মদ সত্য নবী নয়, নাউজুবিল্লাহ। মক্কার ইহুদিরা বলে, যদি মুহাম্মদ সত্য জবাব দিতে পারে তাহলে জেনে নিবা মুহাম্মদ সত্য নবী, আর যদি জবাব না দিতে পারে তাহলে জানবা মুহাম্মদ মিথ্যা নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই প্রশ্নের জবাবে সামনের আয়াতের ভিতর আল্লাহ পাক জানায়া দেয়, কোন নবীর জন্যে সব জ্ঞান জানা থাকা জরুরি নয়। কথা বলেন ঠিক না বেঠিক? কোন নবীর জন্য সব জ্ঞান জানা থাকা জরুরি নয়। কোন নবী সব জানবে জানা থাকা জরুরি নয়। আল্লাহর ওহির এলেম যদি জানে এটাই ঠিক আছে, আল্লাহর ওহির এলেম শরীয়তের এলেম যদি জানে এটাই ঠিক আছে, এর বাইরে কিছু জানা থাকা জরুরি নয়। আল্লাহ তাআলা এই প্রশ্নের জবাবে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আপনারা শুনছেন তো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা নাজিল করে হযরতে মুসা আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলে। কথা বলেন ঠিক কি ঠিক না?
হযরতে মুসা আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলে, আহা হা হা, আল্লাহর সঙ্গে কেরম প্রেম, আল্লাহর সঙ্গে কেমন মহাব্বত। আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ আল্লাহ, আমি আপনাকে একটা প্রশ্ন করব, আপনি রাগ করতে পারবেন না। আল্লাহ কয়, মুসা বলো। মুসা আলাইহিস সালাম আবার বলে, আল্লাহ আমি আপনাকে একটা প্রশ্ন করব, আপনি রাগ করতে পারবেন না। আল্লাহ কয়, মুসা রে, আর দেরি কইরো না, করো করো করো, কি প্রশ্ন তুমি করবা? হযরতে মুসা বলে, আল্লাহ গো, আপনি আগেই বলছেন রাগ করবেন না, বড় সিরিয়াস প্রশ্ন। আল্লাহ বলে, মুসা রে তুমি করো, আমি রাগ করব না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ একটু ভালো করে বোঝেন, আল্লাহ গো, আমি যদি তোমার রব হইতাম, আমি যদি তোমার রব হইতাম, আর তুমি যদি আমার বান্দা হইতা। বুঝতে পারছেন বিষয়টা? আমি যদি তোমার রব হইতাম আর তুমি যদি আমার বান্দা হইতা, তাহলে তুমি আমার বান্দা হইয়া আমি আল্লাহর কাছে কি চাইতাম? আল্লাহ কয়, মুসা রে, কি প্রশ্ন করতাছো, মাথা টাটা ঠিক আছে নি? মাথা ঠিক আছে নি? এটা তো কোনোদিনই হওয়া সম্ভব নয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহরে বলে, আল্লাহ আমি তো জানি এটা কোনোদিন হওয়া সম্ভব নয়, কিন্তু আমি একটু আগেই আপনারে বলছি আপনি রাগ করবেন না। আল্লাহ কয়, মুসা রে, এটা তো কোনোদিনই হওয়া সম্ভব নয়, তুমি আমাকে জিজ্ঞাসা করছো, তুমি যদি আমার রব হইতা আর আমি যদি তোমার গোলাম হইতাম, তাহলে আমি তোমার কাছে কি চাইতাম? মুসা মুসা শোনো, আমি যদি তোমার গোলাম হইতাম আর তুমি যদি আমার রব হইতা, আমি তোমার বান্দা হইয়া তোমার কাছে সুস্থতার নিয়ামত চাইতাম। ইমানের পরে সব থেকে বড় দৌলতের নাম হলো সুস্থতা। আল্লাহু আকবার। আপনার হাতটা ঠিক আছে, এটা যে কত বড় নিয়ামত। যার হাতটা প্যারালাইসিস হয়ে গেছে সে বুঝে তার হাতটা কত বড় নিয়ামত। যার চোখ আছে চোখে দেখতে পারে না, সে বুঝে চোখটা কত বড় একটা নিয়ামত। কথা বলেন ঠিক কি ঠিক না?